মর্নিং বন্ধুরা, এই দেখেন সকালবেলা উঠেছে, এনাদের মন, এনাদের গুড মর্নিং হচ্ছে মারামারি করে,
মারামারি না, খেলা।
খেলা করে। ওই তো ওই মাঙুল ঢুকেছে, দাঁড়া, ওই একটা চুচু ধরেছে, তার মধ্যে একটা চুচু ধরেছে বলে সেই চুচুটার কাছে বড়জন নিয়ে গেল দেখাতে, চলো চুচু দেখবা। হ্যাঁ, এই যে বড়জন গেল। কই চুচু কই মা? আয় দুজনই। কই চুচু কই, চুচু কই, চুচু কই? উরি বাবারি, হাত দুটো তুলেছি, কামড়ে দেবে কামড়ে দেবে কামড়ে দেবে। এই যে একটা চুচু ধরেছে। হ্যাঁ আসো আসো, ঘরে আসো, ঘরে আসো মা, ঘরে আসো মা, ঘরে চলো, কামড়ে দেবে কামড়ে দেবে, শিখে ঘরে আসো মা, কামড়ে দেবে। উরি বাবারি, উরি বাবারি, উরি বাবারি, খেলা আসছে খেলা আসছে। ওই এই দিদি ভাই যাবি না, কামড়ে দেবে, আবার যায়। আসো আসো মা আসো, এই দেখো এই দেখো, এই যে মা, এই যে, এই দেখো মা, এই দেখো, কই আমার মা কই? দেখি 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 দেখি, কই কই, জল খাবা? এই মা জল খাবে, জল আছে, জল আছে না? দেখি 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 দেখি। এই বুনু সরো, আমি একটু জল খাই। খাও খাও খাও। ও দিদিভাইকে একটু জল খেতে দেয় না। বস আমার মা কই, বস। হ্যাঁ আমার গুড মর্নিং বলো তো, হাত দাও, তোমার হাত কই, তোমার হাত কই, হাত দাও, হাত দাও, কই? বলি বাবালি, আমার কিউটি সোনা রে, হাত দাও, কই গুড মর্নিং বলো, কই দেখি দেখি দেখি, জল খাবো? ও জল খাবে। তোমার আবার কি হলো, তোমার আবার কি হলো? এটা দুষ্টুর হাড়ি, ছোটোটা হলো দুষ্টুর হাড়ি। ওই যে ও দিদিভাই জল খাচ্ছে, ও খাবে, ও খাবে জল। হুম, ও না খেতে হলেও ও খাবে। ও দিদিভাইকে আবার নেজুটা নড়ে, এই নেজুটা কি বলে, নেজুটা ওই যে ওই যে ওই যে খালি দিদিভাইয়ের ঘাড়ের ওপরে। হুম, ওটা দিদিভাই একটু বসতে পারে না, শুতে পারে না, ওই যে। হুম, হ্যাঁ মামা, বুনু কি বলছে দেখো। এই তুই আমাকে নিচ্ছিস না কেন? এই আবার রান্না করে কি JoJo? তাই ওই জোজো তোকে ধরেছি, JoJo সোনাকে ধরেছি, বলেছি এটা ছোট মা, ওটা বড় মা, তাই তো?
আয় বড় এদিকে এসো।
এটা ছোট মা, এটা বড় মা, তাই তো?
আরাম।
চোখে হারাই, চোখে হারাই, খালি চোখে হারায়।
ওই।
ছোট্ট একটা মা, ছোট্ট একটা। ও থাকবে না, দিদিভাই কোথায় সেখানে যাবে। হ্যাঁ, ও দিদিভাই যেখানে সেখানে ও। একটু বিস্কুট দিয়েছি, একটু জল খেলো, আমি বলছি পরে তোকে একটু পরে দেবো। ওই যে ছুটছে এইবার। হুম, টাটা, পরে দেখা হচ্ছে।